আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা হগলটি কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুই আপনাকে Barisaler Apa ভালো আছি। তো ভিডিও তো ঠিক মতো দিতে পারি না, কারণ দেশে আইসি দেখা যায় খাওয়া দাওয়া রান্না বাড়া সবার লাগে আড্ডা ঘোরাফেরা, হেলিগা ঠিক মতো ভিডিও হরা হয় না, আর দেখা যায় ভিডিও ছাড়া হয় না। দুই একদিন পর পর দেখা যায় ভিডিও ছাড়ি। তো আমি তো এই যে বেন্যকালের নাস্তাটা করমু। তা আগে এক গ্লাস পানি খেলাম, পানি খেয়ে পরে এই যে কেলা, আর এত মগো গাছের কেলা কিন্তু। তো একসারা মোরা যখন আইসি 2-3 দিন পরে একসারা কেলা কাটছে, হ্যাঁ তো পাইকে একবারে দেখা যায় মানে মজ্জে গেছে কালা হইয়া। পরে মায়া আবার সেগুলো দেখা যায় সিলাইছে, সিলাই সেই পর কয় তাই এগুলো দিয়ে পিঠে বানামো অনেক। আর ভালো যেগুলো আসলে মানে যেগুলো কালা হয় না সেগুলো দেখা যায় মোরা খাইলাম, চাটা বিস্কুট টিস্কুট খাইছি। আর এই মোর জীবনে প্রথমে এই ফলটা খাইলাম, মানে দেখছি মোবাইলে দেখছি কিন্তু সামনাসামনি দেখি নাই, কিন্তু সামনাসামনিও দেখলাম আজগো। আর এই যে আজগো এই ফলটা খামু, জীবনের প্রথম এই ফল খাওয়া। তো এটা তো অনেকেই দেখা যায় আপনারা চেনেন, যারা যারা কক্সবাজার গেছে হেরা হেরা কিন্তু খাইছে। এগুলো এই ফলটা তো এখন প্রায় জায়গায় দেখা যায়, অনেকে বাড়িতেই লাগায়, লাগাই হিবার খায়। কি জানি ট্যাং ফল না কি জানি ফ্যাশন ফ্রুট না জানি কি কয়, অত নামও কইতেরি না বাবা। তো এইটা আবার মোর এক স্বাস্থ্য বইনে দেশে, কারণ হ্যাঁ আবার জানি কারা দেশে আরও দেশে হের লিগে হেন্দে দুইটা দেশে কয় তোর মাইয়ে গো দিস. তো মুখে তো একটু খাইয়ে দেখি, পরে যে কাটলাম, কাটতে ওই আডিগুলো খাই, কিন্তু আডিগুলো কেমন একটু শুকো শুকো লাগে, কিন্তু একবারও খারাপ না লাগে, একটু বিট লবণ টন দিয়ে খাইলে কিন্তু আর বেশি ভালো লাগে। তো খাই দেখলাম জীবনের প্রথম ফল। সেই পর তো গুছিয়ে গেছে, এই রান্দাটা বয়াইলাম, কারণ মোর বাইর বউ হয় নাই, হে গেছে বাপের বাড়ি, হ্যাঁ ভাগ্নির বিয়ে হে বিয়ে। তো এখন তো রান্দা বাড়া সবই মোর দায়িত্বে, কারণ মায়ের মুই বাড়ি আর মোর মাইয়েরা আর মোর ভাই আছে, কিন্তু ভাই যায় নাই। তো মুই এনে রান্দার লগিয়ে এনে যে ট্যাংরা মাছ ভুনাটা হরিয়ে লাইছি, আর এনে যে কাঁঠালের আড়ি সেই সিঙ্গুর মাছ দিয়ে রানমু মাহা মাহা, কারণ যারা বরিশালের হারা তো জানেন যে কাঁঠাল আড়ি সিঙ্গুর মাছ কি মজা। আর এনে যে বাইগুন, ক্ষেতের বাইগুন এটা, তা আপনাকে ভাই এই বাইগুন ভর্তা খাইবে, কয় খেতে কোনে তুললে এনে ভর্তা করে দেবা। তো সেটা ওই যে তুললে উড়েই আনছে, আনিয়ে কইতে ভর্তা করে দেবো অনেক। আর গ্রামে তো যে মাটির চুলায় দেখা যায় কিন্তু বেশিরভাগ ওই যে পাতা দিয়েই কিন্তু রান্না হয়। আর এই পাতাগুলো তো দেখা যায় শীতের সময় এরা দেখা যায় হুগায় হুগাইয়ে এই পর দেখা যায় বস্তা ভরে রাখে, পরে হারা বছর এই পরে এই পাতা দিয়ে কিন্তু রান্ধে। তো যারা গ্রামে থাকে হেরা কিন্তু সবাই জানে। আবার যখন আষাঢ় মাস বর্ষা টর্ষা হয় তখনও রান্ধে, আবার ওই যে বড় ওই যে লাকড়ি টাকড়ি হেয়ে হুগাই রাখে, ডাল ডল কাটতে হ্যাঁ রান্ধে। তো মুই ওই পাশে রান্ধি, এর মধ্যে মোর ভাই আইসে, ভাই হে আবার কয়তে ডাব পারি দিই। তো হে আবার একশো যে ডাব পারছে, আপনার ভাই অনেকদিন ধরে ডাব খাইবে। আর ঢাকায় তোমরা দেখা যায় একটা ডাব কিনি 100-150 টাকা এখন একটা ডাব।
পরে এক ছড়া এই যে পাড়ি দিয়েছে, কয় দেখি খান কতটা খাইতে পারেন। আর ওই যে হুগনাতা পারছে সেটাগুলো দেখা যায় মুই আবার নিমু কোড়াইয়ে ঢাকা, কারণ মোর কোরআনি আছে। পরে দেখা যায় কোড়াই নিলে একটু সুবিধা হয়, কোড়াই হেপর মুই ফ্রিজে রাখি, কারণ কোড়াই নিলে চারটে পাঁচটা একসাথে কোড়াই হেপর ফ্রিজে রাখুন যায়, আর নিতেও সুবিধা হয়। আর রাস্তা যদি ছিললে নি হেলে দেখা যায় ওজন হয় বেশি। আর এই যে আম্বুল গাছের নিচে তো আম্বুল পড়ে দেখা যায় ভরে গেছে, তো এখানে আবার সেই ডাবগুলো কাটছে সবাই, ওরা দেখা যায় খাইলাম। আর কেন যে গাছের ডাব তোমরা যেটা কিনতে খাই কিনে খাই সেটা তো দেখা যায় কয়দিন আগে কাটে, হ্যাঁ ঠিক নেই, আর এটা কাল গাছ দিয়ে পারা। আর মোর এই দুপুরে রান্না কিন্তু হয়ে গেছে। ট্যাংরা মাছ এই দেখা যায় বুনো হরছি, কাঁঠালের আড়ি দিয়ে চিংড়ি মাছ, আপনাকে ভাইয়ের লইগে যে বাইগুন হয়ে কিন্তু ভর্তা বানাইছি। আর ফ্রিজে যে মুরহার গোস্তের তরকারি আছে, তো সেই যে কেলা দিয়ে মায়ে ওই যে গুঁড়ে দিয়ে না হলদি মাইকে রাখছিলে, তো সেই দেন বাইর জেলায় কয় যে গোসল করবো, গোসলের আগেই দেওয়া যায় বাজারটা শেষ করি এলাই। আর রোদ এই যে কয়দিন ধরে রোদ, দেশে হওয়ার পর কোনো বৃষ্টি বুষ্টি কিচ্ছুই নাই। এবার দুপুরে খাইয়ে দিয়ে ছোটো মাইয়া লই গেলাম ডাক্তারের দ্বারে। তো ছোটো মাইয়ের ওই যে দাঁত ভেঙে গেছে একটু আছে, আবার একটা লড়ে কইতে দাঁত দুইটা হালাইয়াই। তো মোর আবার ছোটো ভাইয়ের হার এই যে বাজারের মধ্যে হার ওই দোকান আছে, তো আর পরিচিত ওই ডাক্তার, পরে হেনে লইয়ে এলাম। তো হ্যার ওই ছোটো মাইয়ের দাঁত হালাইয়ে ওই যে তুলা দিয়ে দিয়েছে, তো হ্যার বাপের কোলে ওই যে বই রইছে। তা কইছে কতক্ষণ পরে তুলা মুলা হালাই হেই পরে দেখা যায় আইসক্রিম খাওয়াইতে। তো মোরা হেন কতক্ষণ বইয়ে আনলাম। আর ওই যে ডাক্তার ভিতর আর ওই মাইয়ের আইসে হ্যাঁ পুডিং মুডিং করে। এর আগেও এক ফের আইয়ে দেখা যায় এনদে পুডিং করাই নিছি। তা মগো তো কাজ শেষ, মোরা এখন দেখা যায় যামু। আর মোর তো দেশে মানে মোর বাসায় যাওয়ার সময় প্রায় ঘুনাই আইছে। তো এটা হচ্ছে মাগরিবের পর চাটা খাইটি নাস্তা করছি টরছি, এরপরে যে সামনে দুয়ার দ্বারে বইলাম, কারণ বাতাসে, কারণ কারেন্ট থাকলেও মনে হয় যে গরম আর কমে না। পরে হিন বই বই কতক্ষণ দেখা যায় বাইরের বাতাস খাইলাম। আপনার ভাইয়ে হে আবার বাইরে যে ফোনে কথা কয়, আর মুই বই রইছে, আবার মাইয়েরাও বই রইছে, মোর লাগে যে মায়ে বই রইছে, তো মোরা বই বই কতক্ষণ কথাবার্তা কইলাম। গ্রামে তো দেখা যায় সন্ধ্যার পরে যে একটু বাতাস ঠান্ডা ঠান্ডা থাকলে ভালোই লাগে। তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে।